আজ বিকাল 3টা 20 মিনিটে Naogaon মহাদিঘীর রেললাইন বাজারে ঘটে গেল এক ঘটনা, যা দেখে মুহূর্তেই সবাই হতবাক হয়ে যায়। চলন্ত ট্রেন হঠাৎ মাঝপথে থেমে গেল, কিন্তু কেউ জানতো না আসলে ঘটনা কি ঘটেছে। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল ট্রেনের ইঞ্জিনটি বগি থেকে আলাদা হয়ে গেছে। ইঞ্জিনটি একা একা সামনের দিকে চলে গেছে আর পিছনে থেমে গেছে বগিগুলো নিস্তব্ধভাবে। চারপাশে তখন শুধু অবাক চোখে তাকিয়ে আছে মানুষ। কেউ চিৎকার করেনি, কেউ দৌড়ায়নি, সবাই নিঃশব্দে তাকিয়েছিল।
তখন যাওয়া তাহলে দেরি হবে।
তো মানে ট্রেনটা চলন্ত ছিল, ইঞ্জিন খুলে চলে গেছে।
হ্যাঁ, চলন্ত অবস্থায় ইঞ্জিন খুলে চলে গেছে, তারপরে উনি বুঝতে পারছে যে ইঞ্জিন খুলে গেছে, তারপর উনি ট্রেনটা থামাইছেন।
ও আচ্ছা, আবার ফিরে আসতেছে না ইঞ্জিনটা?
হাতি দিয়ে দেন ভাই পরিবারের।
ফেসবুক আইডি সব কন্টেন্ট ক্রিয়েটর। এ বেটা, জীবনের যে একটা ইতিহাস। রেল ফ্যান হলে রেল ফ্যান এত সোজা, মুখ দিয়ে বললেই রেল ফ্যান হওয়া যায়। দেখলাম যে না, আমি আর ভাবছি যে
এ ভাই, সব কন্টেন্ট ক্রিয়েটর হলে হবে?
সব কন্টেন্ট ক্রিয়েটর, সব কন্টেন্ট ক্রিয়েটর।
না, কন্টেন্ট ক্রিয়েটর কে বেকার শখ।
ট্রেন চালক কিছুটা পথ যাওয়ার পর টের পান পিছনে কোনো বগি নেই। তিনি সঙ্গে সঙ্গে ইঞ্জিন থামিয়ে দেন, যোগাযোগ করেন রেল কর্তৃপক্ষের সঙ্গে। অন্যদিকে বাজারের সকল মানুষ তখন তাকিয়ে দেখছে শুধু অদ্ভুত দৃশ্য। কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে, ধরে রাখছে সেই মুহূর্তটা। রেল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। বগি ও ইঞ্জিন পুনরায় সংযোগের কাজ শুরু হয়। সৌভাগ্যবশত কোনো যাত্রী আহত হয়নি, তবে সবাই অবাক, এমন এক ঘটনা তারা জীবনেও কখনো দেখেনি।
ইঞ্জিনটা নিয়ে আসতেছে, আবার ব্যাকে নিয়ে আসতেছে।
একজন স্থানীয় বলেন, ইঞ্জিন ছাড়া বগি দাঁড়িয়ে থাকতে দেখব কখনো ভাবিনি। রেলকর্মীদের নির্দেশে ইঞ্জিনটি আবারও ধীরে ধীরে ব্যাক করতে শুরু করে।
কোন ট্রেন ভাই এটা? বাংলা বান্ধা না? আপনি কি ট্রেন যাত্রী?
চালক অত্যন্ত সতর্কভাবে ধীর গতিতে ইঞ্জিনটি পিছনের দিকে আনতে থাকে। চোখে চোখে সবাই তাকিয়ে আছে কখন আবার সংযোগ হবে। ইঞ্জিনটি যতই কাছে আসছে, রেল লাইনের শব্দ যেন বেড়েই যায় উত্তেজনায়। আমার এই ভিডিওটি করার কারণ হচ্ছে, আপনারা অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করে জানিয়েছিলেন ঘটনাটি কোথায় ঘটেছে, আরও কিছু প্রশ্ন করেছিলেন। তো সেই প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং একটি করে গঠনমূলক কমেন্ট করবেন। রেল কর্তৃপক্ষ পুরো জায়গা ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করছে, কোনো যান্ত্রিক ত্রুটি আছে কিনা, সব সংযোগ ঠিক আছে কিনা তা খুঁটিয়ে দেখছেন। রেল কর্মীরা ব্যস্ত, চালক সতর্ক, আর যাত্রীরা ধীরে ধীরে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। পুরো পরিস্থিতি এখন কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে। একজন কর্মকর্তা বললেন, সৌভাগ্যবশত কোনো দুর্ঘটনা হয়নি, সবাই নিরাপদে আছে, এইটি সবচেয়ে বড় বিষয়। সব কিছু পরীক্ষা শেষে এখন ইঞ্জিনটি বগির সাথে সংযোগ করা হবে। ইঞ্জিনটি যতই কাছে আসছে, রেল লাইনের শব্দ যেন বেড়েই যায় উত্তেজনায়, আর অবশেষে ছোট্ট একটি ধাক্কার শব্দ।
প্রথমবারে ইঞ্জিনটি সফলভাবে সংযোগ হয়নি। দ্বিতীয়বারের মতো সংযোগ দিতে তারা আবারও পুনরায় চেষ্টা করেন। তো দ্বিতীয়বারের তারা সফল হন। আবারও দ্বিতীয়বার সংযোগটি তারা পুনরায় দেন এবং সফল হন। এরপর রেলকর্মীরা সব কিছু পরীক্ষা করে নিশ্চিত হন সব কিছু ঠিক আছে। তারপর ট্রেনটি পুনরায় চালু হয়, ধীরে ধীরে গন্তব্যের পথে এগিয়ে যান। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা শেয়ার করবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।